To beauty and kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কালো জিরে আর বেগুন দিয়ে ইলিশের ঝোল। একেবারে অল্প কম সময়ে অল্প মশলায় কি করে এই কাঁচা ইলিশের বেগুন দিয়ে আর কালো জিরে দিয়ে ঝোল করতে হয়, চলুন তাহলে দেখা যাক কিভাবে কালো জিরে আর বেগুন দিয়ে ইলিশের ঝোল করা যায়। কড়াই পরিমাণ মতো বেগুনগুলো ভাজবো বলে আমি তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই বেগুনগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো আমি আগে ভেজে নেব। আপনারা অনেক পদ্ধতিতে জানেন এই কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ। আমি সম্পূর্ণ আমার এক পদ্ধতিতে আমি করছি, দেখুন কিভাবে আমি করছি। বেগুনগুলো আগে ভাজতে দিয়ে দিলাম। বেগুনগুলো আমি আর এক পিঠ উল্টে ভেজে নেব ভালো করে। দেখুন বেগুনগুলো সব আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে বেগুনগুলো তুলে নিলাম। সব বেগুনগুলো ভেজে নিয়েছি। এবারে আমি এই হাফ চামচ কালো জিরে, 4টে কাঁচা লঙ্কা, দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম। ভীষণ লো টেম্পারেচারে আমি এটা করছি, নইলে কালো জিরেগুলো পুড়ে যাবে। এবারে আমি এই কোয়াটার চামচ হলুদ রেখেছিলাম, যেহেতু আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি আর আমি এই ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ওই জন্যে আমি কোয়াটার চামচ লবণ আর কোয়াটার চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে আমি দুটো তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আর কিছু দেব না, আমি গুঁড়ো লঙ্কা দেব না বলেই এই শুকনো লঙ্কাটা আর গোটা জিরেটা আমি শিলে বেটে নিয়েছি। এবারে এই জিরেটা আর এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি একটু নাড়াচাড়া করে নেব তেলে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো যেমন ঝোল করবেন তেমনি জল দিয়ে দেবেন। আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম 1 কাপ। অনেকেই এই কালো জিরে বেগুন দিয়ে যখন রান্না করেন তখন মাছটা অনেকে ইলিশ মাছটা ভেজে নেন। আমি ইলিশ মাছটা ভাজবো না, এই মশলাতে একটু জল ঢেলে দিলাম। আমি 1 কাপ, এই 1.5 কাপ মতো জল, 1.5 কাপেরও কম আমি এই জলটুকু দিলাম, আর জল দেব না। এবারে আমি একটু ঢেকে দেব। এই মশলা জলটা একটু গরম হয়ে ফুটে উঠলে আমি সেই কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবারে আমি এই কাঁচা ইলিশ মাছগুলো, এই 4 পিস কাঁচা ইলিশ মাছ আমি এই ফুটন্ত জলে ঝোলে দিয়ে দেব। খুবই কম মশলায়, শুধু একটু গোটা জিরে আর ওই শুকনো লঙ্কাটা আমি বেটে নিয়েছি, আর কিছুই না। এবারে এই কাঁচা ইলিশটা দিয়ে আমি এই ঝোলটা ঢেকে দেবো, আর কিছুই কোনো মশলাই আমি দেব না। এই কাঁচা ইলিশ মাছ ভীষণ সুস্বাদু হয় এইভাবে রান্না করলে, আর মাছটা ভেজে নিলে এতটা আমার মনে হয় এতটা সুস্বাদু লাগে না। তাই আমি এই কাঁচা ইলিশের এইভাবেই বেগুন দিয়ে করছি। আপনারা করে একবার দেখতে পারেন, বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু হবে। দেখুন আমার এই কাঁচা ইলিশের এই ঝোলটা এবারে ফুটছে। এবারে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি এর আগে বেশ কয়েকটা এই কাঁচা ইলিশেরই recipe আপনাদের দেখিয়েছি, ইলিশের মাথা দিয়ে কচু শাক, ভাপা ইলিশ, দুরকমভাবে ভাপা ইলিশ, বেশ কয়েকটা recipe আপনাদের দেখিয়েছি। আর একটা নতুন ধরনের আমি এইভাবেই কাঁচা ইলিশের আবার এই বেগুন কালো জিরে দিয়ে করলাম, আপনারা বাড়িতে বানাবেন, অবশ্যই সুস্বাদু লাগে। আর আমার এই recipe টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইয়ের কাছে অনুরোধ রইল যারা নতুন আছেন আমার চ্যানেলে।
আর যেহেতু ভাজা বেগুনটা দিয়েছি, আমি একটু ঝোল রাখবো, আপনারা আপনাদের যেমন পরিমাণ বুঝে আপনারা ঝোল রাখবেন। আমি আর সামান্য 1 মিনিট 2 মিনিট ফোটাবো, ফুটিয়ে আমি ঢেলে নেব। আমার এই recipe টা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার এই ইলিশ দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে ঝোলটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।